ছদ্মবেশ ধরে পর্ণার কাছে পৌঁছে গিয়ে পর্ণার বিয়ে আটকে দিল সৃজন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে পর্ণা আর অভিমন্যুর বিয়ে আটকাতে সবাই মিলে প্ল্যান করতে থাকে, কিন্তু বাড়িতে নয়, সেটা হলো মানিকদার ক্লাব ঘরে। সেখানে এসে সবাই আলোচনা করতে থাকে। চয়ন বলতে থাকে, যে জায়গায় বিয়ে হবে সেই জায়গার সব খবর আমি নিয়ে এসেছি। সেখানে অভিমন্যু বিশেষ কাউকে বলেনি, লাইভ নিউজের কয়েকজন রিপোর্টার শুধু থাকবে। তখন সৃজন বলতে থাকে, তাহলে তো ভালোই। তখন চয়ন বলতে থাকে, তবে কড়া সতর্কতা অবলম্বন করছে কিন্তু অভিমন্যু, খুব সহজে কিন্তু আমরা ঢুকতে পারবো না সেখানে। তখন সৃজন বলে, তাহলে ওখান থেকে পর্ণাকে আমাদের বের করে আনতে হবে। তারপরে সৃজনের বাবা বলতে থাকে, ঠিক বলেছিস সৃজন, পর্ণাকে আমরা অভিমন্যুর হাত থেকে ওখান থেকে নিয়ে আসবোই। ওইদিকে দেখা যাবে ঈশা ফোন করে মমিতাকে। তখন মমিতা ঘুম থেকে সবেমাত্র উঠেছে। তখন ঈশা বলতে থাকে, কি মমিতা দি, তুমি কোথায় ছিলে? তখন মমিতা বলতে থাকে, ঘুম থেকে উঠলাম গো ঈশা। তখন ঈশা বলতে থাকে, আচ্ছা দত্তবাড়ির কোনো কিছু কি চেঞ্জ হয়েছে? তখনই মমিতা পাগলের মতো বলতে থাকে, না কোনো কিছু তো পাল্টায়নি, সে আগের রঙেই সব কিছু আছে, আর আমি যেখানে কাপড় চোপড় মেলে দিয়েছিলাম সেগুলোও তো সেখানেই আছে, তাহলে কই কিছু তো চেঞ্জ হয়নি। তখন ঈশা বলতে থাকে, তোমার না আসলে মাথা মোটা, এই চেঞ্জের কথা কি বলেছি? দত্তবাড়ির মানুষের মধ্যে কোনো কি পরিবর্তন এসেছে? তখন মমিতা বলে, কই না তো, কোনো পরিবর্তনই তো দেখছি না, সবাই যেরকম খায় দায় ঘুমায় ওরকমই তো। তখন ঈশা বলে, কোনো পরিবর্তন নেই? তখন মমিতা বলে, ঈশা তুমি কিসের কথা বলছো গো? তখন ঈশা বলে, না না কিছু না, আচ্ছা ঠিক আছে। এই বলে ফোনটা রেখে দিয়ে ঈশা বলতে থাকে, না এর কাছে কিচ্ছু বলা যাবে না, তাহলে আবার আরো পাঁচজনের সাথে কথা বলবে, সবকিছু বলে দেবে, না সেটা বলা যাবে না। আমার মনে হচ্ছে দত্তবাড়ির সবাই পর্ণার অভিমন্যুর বিয়ের কথাটা জানে, নিশ্চয়ই এই বিয়েটা আটকাতে নিশ্চয়ই কোনো প্ল্যান করছে, না হলে ওরা জানবে না, সেটা কি হতে পারে? এই ভেবে ঈশা বলতে থাকে, কিছু একটা তো করবেই, না না এই বিয়েটা আটকাতে দিলে হবে না, এই প্ল্যানটা আমাকে সাকসেসফুল করতেই হবে। অন্যদিকে দেখা যাবে সৃজন বলতে থাকে, এখন তো আমাদেরকে সবাই মিলে একটা প্ল্যান করতে হবে যে কি করে ওখানে আমরা ঢুকবো আর কি করে পর্ণার সাথে আমার বিয়েটা হবে। তখনই সৃজনের বাবা বলতে থাকে, হ্যাঁ এখন তো আমাদেরকে পর্ণার মতো করে ভাবতে হবে, কারণ পর্ণা এরকম সিচুয়েশনে যেরকম করে ভাবতো ওইটা ওরকম করে আমাদেরকে ভাবতে হবে, তাহলে যদি আমরা সফল হতে পারি। ঠিক তখনই সৃজনকে পর্ণা বলতে থাকে, এই তো তোমাকে পথ দেখাতে আমি চলে আসলাম, আমি জানতাম তো তুমি কিচ্ছু পারবে না। ঠিক তখনই পর্ণার কথা মতো সবকিছু বলতে থাকে সৃজন। ওইদিকে সবাই দেখে যে সৃজন খালি একটা চেয়ারের দিকে তাকিয়ে আছে, কিন্তু সৃজন দেখে যে পর্ণা বসে বসে সব প্ল্যানটা ওকে বলে দিচ্ছে। তখন সেই অনুযায়ী সৃজন সবাইকে সবটা বুঝিয়ে দেয়। তখনই চয়ন সৃজনের কাছে আসে আর এসে বলতে থাকে, কি রে মেজদা, তুই কি দেখছিস ওখানে? তখন সৃজন বলতে থাকে, আরে পর্ণাই তো সব প্ল্যানটা আমাকে বলে দিল। এ বলে চেয়ারের দিকে তাকালেই দেখে চেয়ারটা খালি। তখন সৃজন বলতে থাকে, দেখেছো পর্ণাকে উদ্ধার করার সব প্ল্যানটা পর্ণাই আমাদের বলে দিল।
তখন এই কথা শুনে সৃজনের বাবা অবাক হয়ে যায় আর বলতে থাকে, তাহলে তো এই প্ল্যানটা সাকসেসফুল হবেই, যেহেতু পর্ণাই বলে দিয়েছে, সেই অনুযায়ী তাহলে আমাদেরকে লেগে পড়তে হবে। তখন সৃজন বলে, হ্যাঁ হ্যাঁ, তাহলে চলো কাজ শুরু করে দিতে হবে, সময় কিন্তু অল্প। ওইদিকে দেখা যাবে পর্ণাকে সাজাচ্ছে পার্লারের লোক, গহনা পরাচ্ছে। ঠিক তখনই পর্ণা দেখতে পায় যে সৃজন ওকে গহনাগুলো পরিয়ে দিচ্ছে আর বলছে, পর্ণা, আমার থেকে দূরে যেতে তুমি শেষ পর্যন্ত অভিমন্যু স্যারকে বিয়ে করতে রাজি হয়ে গেলে? তুমি আমাকে এতটা কষ্ট দিতে পারলে? তুমি তো জানো যে আমি তোমাকে কতটা ভালোবাসি, তাহলে তুমি ছাড়া আমি কি করে থাকবো? তখন পর্ণা বলতে থাকে, আমিও তো তোমাকে অনেক ভালোবাসি সৃজন, কিন্তু কি করব, কিছু করার নেই যে আমার জন্য তোমার সংসার ভেঙে যাবে সেটা তো আমি হতে দিতে পারি না। এই ভেবেই পর্ণা তাকালেই দেখতে পায় পার্লারের লোকজন বলছে, ম্যাডাম হয়ে গেছে। তখনই পর্ণা দেখতে পায় যে সৃজন ওখানে নেই। তখন পর্ণার মনটা খুব খারাপ হয়ে যায়। ওইদিকে দেখা যাবে পূজা আসে, এসেই একটা লোককে বলতে থাকে, আচ্ছা পুরোহিত কখন আসবে? তখনই ছেলেটাকে বলতে থাকে, পুরোহিতকে ফোন করো, সাড়ে নয়টা লগ্ন, এখন না আসলে কখন বিয়েটা শুরু করবে? তারপর পুরোহিতকে ফোন করলেই পূজা বলতে থাকে, দাও আমি কথা বলছি। তখন পূজা কথা বলেই ছেলেটাকে বলতে থাকে, আর কাউকে পেলে না, এই পুরোহিত পেলে? তখনই ছেলেটা বলতে থাকে, কি করবো ম্যাডাম, এত কম সময়ের মধ্যে অন্য কোনো পুরোহিত তো আমরা পাইনি। তখন পূজা বলে, আচ্ছা ঠিক আছে। ওইদিকে দেখা যাবে পুরোহিত গান গাইতে গাইতে আসছিল। তখনই জাল দিয়ে উপর থেকে জাল ফেলে পুরোহিতকে আটকায়। তারপরে সৃজনরা সবাই মিলে আসে। আসলে পুরোহিত উড়িষ্যার ভাষায় কথা বলতে থাকে। তখনই চয়ন বলতে থাকে, কেমন করে কথা বলছে এগুলো? তখনই সৃজনের বাবা বলে, তাই তো, কিছুই তো বুঝতে পারছি না। তারপর চয়ন বলে, তুমি না তুমি না বুঝেছো, আমি যাব, আমি হলাম হেড পুরোহিত, আমি যাব বিয়ে পড়াতে। তখনই ওই পুরোহিত বলতে থাকে, আমি এখন কি করিব, আমি তো কন্ট্যাক্ট লইছিলাম। তারপরে এই কথা শুনে সৃজন বলতে থাকে, এর কথা তো কিছু বুঝতে পারছি না, সাড়ে নয়টা লগ্ন, এগুলো তো বোঝা গেল। তখনই সৃজনের বাবা বলতে থাকে, যাক এর কথা বুঝতে হবে না, তাড়াতাড়ি করে এটার একটা ব্যবস্থা কর। তখনই সৃজনের লোকরা বলতে থাকে, যেই পর্যন্ত বিয়ের লগ্ন শেষ না হচ্ছে সেই পর্যন্ত তুমি আমাদের গেস্ট হয়ে থাকবে, বুঝতে পেরেছো? খাওয়া দাওয়া কোনো কিছুর কোনো অভাব পড়বে না। তখনই পুরোহিত পালাতে চাইলে সবাই মিলে ধরে পুরোহিতকে নিয়ে আটকে রাখে। তখন চয়ন বলতে থাকে, সৃজন সমস্যা তো আরেকটা হয়ে গেছে। তখন সৃজন বলে, কি? তারপরেই চয়নরা বলতে থাকে, এখন তো পুরোহিতকে তো আটকালাম, কিন্তু আমরা যে ওখানে যাব, ও তো আবার উড়িষ্যার পুরোহিত আসতে বলেছে, আমরা সেই কথা কোথা থেকে শিখবো? ঠিক তখনই সেখানে পর্ণা চলে আসে আর এসে বলতে থাকে, ঠিক জানতাম যে যে কোনো একটা সমস্যা পাকাবে। তখনই সৃজনের বাবা চয়ন পর্ণাকে দেখে অবাক হয়ে যায় আর বলতে থাকে, পর্ণা তুমি এসেছো?
তখন পর্ণা বলে, হ্যাঁ সেই জন্যই তো বইটা নিয়ে আসলাম, তোমরা বাংলা দেখে উড়িষ্যার কথা কি করে শিখবে সেটা শিখে যাবে, ঠিক আছে এই বইটা নাও আর পড়ে সবটা শিখে নাও। তখনই সৃজন বলতে থাকে, এই না হলে আমার বউ। তখন চয়ন বলতে থাকে, তুমি তো সব সমস্যার সমাধান করে দিলে বৌদি। তখন পর্ণা বলতে থাকে, সমাধান না করে উপায় আছে? না হলে সৃজন আর আমার বিয়েটা হবে কি করে? তারপরে এই বললে পর্ণা ওখান থেকে চলে যায়। তারপর দেখা যাবে চয়ন আর সৃজনের বাবা সে বই পড়ে ভাষা শিখতে থাকে। তখন এই কাণ্ড দেখে সৃজন বলতে থাকে, তোমরা যা শুরু করেছো এতে তো মনে হচ্ছে আমার বিয়েটা হবেই না, অভিমন্যু সবকিছু ধরে ফেলবে। ও একটা জার্নালিস্ট, ও কিন্তু অনেক ট্যালেন্ট আর অনেক চালাকও, ঠিক আছে? তখনই চয়ন আর সৃজনের বাবা ভালো করে ভাষাগুলো শিখতে থাকে। তারপর দেখা যাবে সৃজন ফোন করে বর্ষাকে। তখন বর্ষাকে বলতে থাকে, তোরা ঢুকে পড়েছিস তো? তখন বর্ষা বলে, হ্যাঁ হ্যাঁ দাদা ভাই, আমরা ঠিকঠাক মতো ঢুকে পড়েছি এখানে। তখন রুচিরাকেও বলতে থাকে, তোমরা কিন্তু পর্ণার সামনে বেশি একটা যেও না, পর্ণা কিন্তু চিনে ফেলবে, আর পর্ণা যদি চিনে ফেলে তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে, জানোই তো। পর্ণা জেদ করেই আমাদের জীবন থেকে সরে যাওয়ার জন্যই ও অভিমন্যুকে এক রাতের মধ্যে বিয়ে করতে রাজি হয়ে গেছে। তার মানে বুঝতেই পারছো, ও যদি কোনোভাবে বুঝতে পারে যে আমরা বিয়েটা ভাঙার জন্য কোনো একটা প্ল্যান করেছি, তাহলে কিন্তু ওর তাটা কেটে যাবে, আর তাটা কাটলে কি হবে সেটা তো জানো তোমরা, তাহলে কিন্তু আমাকে ভুল বুঝবে। তখন বর্ষা বলে, তুই দাদাভাই একদম চিন্তা করিস না, আমরা আছি তো, বৌদি একদম বুঝতে পারবে না। তখন সৃজন বলে, অভিমন্যুর কাছ থেকেও দূরে থাকবি, কারণ অভিমন্যু কিন্তু একটা জার্নালিস্ট, ও কিন্তু ধরে ফেলবে, বুঝতে পেরে যাবে। তখন বর্ষা বলে, তুই একদম চিন্তা করিস না, আমরা আছি তো এখানে, আমাদেরকে চিনতে পারবে না। তখন সৃজন বলে, সাবধান। আর রুচিরা, তুমি কিন্তু ওই পর্ণা যেখানে আছে সেখানে গিয়ে ভিডিও কলটা ভালো করে আমাদের রুমটা দেখিয়ে দেবে, না হলে কিন্তু চিনতে পারবো না, পর্ণাকে নিয়ে কিন্তু ওখান থেকে পালাতে পারবো না। তখন রুচিরা বলে, আচ্ছা ঠিক আছে সৃজনদা। এই বলেই পর্ণার ওখানে যায় রুচিরা আর হলো বর্ষা। তারপরেই জুস আর খাবার দিলেই তখন ভিডিও কলে সৃজন পর্ণাকে দেখে বলতে থাকে, কি সুন্দর লাগছে পর্ণাকে, অভিমন্যু আমার বউয়ের সাথে আমারই শুভদৃষ্টি হয়ে গেল, তুই কি করে বিয়ে করিস সেটাই আমি দেখব। তারপরে দেখা যাবে ওরা ওখান থেকে চলে আসতে চাইলেই পর্ণা ওদেরকে দাঁড়াতে বলে। তখন বর্ষা আর রুচিরা দুজনে ভয় পেয়ে যায় আর বলতে থাকে, পর্ণা আবার আমাদের চিনে ফেললো না তো? তখন ওরা পালিয়ে আসতে চাইলে পূজা বলতে থাকে, কি তোমরা চলে যাচ্ছ কেন এভাবে? তারপরে দেখা যাবে সৃজনরা বুদ্ধি করে সেই বিয়ে বাড়িতে ঢুকে যায় আর সবাই এসেই তারপরেই বিয়েটা ভাঞ্চাল করে দেয় আর পর্ণাকে নিয়ে ওখান থেকে পালিয়ে চলে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।